একত্রিশে ডিসেম্বর রাতে ঘুমানোর সময় এগারো বার এই কথা আপনার ইষ্ট দেবতাকে বলুন, আর রাতেই দেখুন চমৎকার। ঈশ্বরের আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। নতুন বছর আপনার জীবনে অনেক সৌভাগ্য, অর্থ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ। নতুন বছর যাতে আপনাদের অত্যন্ত ভালো কাটে, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সমস্ত মনস্কামনা যেন পূর্ণ হয়, এটাই প্রার্থনা করব। জীবনে যদি ঈশ্বরের আশীর্বাদ না থাকে তাহলে আমরা যাই চাই না কেন সেটি কিন্তু কখনোই পূর্ণ হবে না। জীবনে বাধা এবং বিপত্তি আসবে, যে কাজে হাত দেব অসফলতা আসবে। তাই বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। দু হাজার তেইশের আর হাতে গোনা কয়েকদিন বাকি। আগামী রবিবার বছর শেষ হতে চলেছে। আগামী রোববার পড়েছে একত্রিশে ডিসেম্বর। সেই দিন রাত্রিবেলা রাত বারোটায় পড়বে নতুন বছর। এই বিশেষ দিনটিতে, অর্থাৎ বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বরের দিন রাত্রিবেলায় আপনারা এগারো বার আপনাদের ইষ্ট দেবতার কাছে এই কথাটি বলুন। বন্ধুরা, কিভাবে সেই কথাটি আপনারা বলবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত pujo path, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায়বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই আমাদের জানতে হবে আমাদের ইষ্ট দেবতাকে। আমরা কোন বারে জন্মগ্রহণ করেছি তার উপর নির্ভর করে আমাদের ইষ্ট দেবতা থাকে। ইষ্ট দেবতা হচ্ছে আমাদের সর্বাধিক আরাধ্য দেবতা। তিনি আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ তো করেনি এবং সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা করেন। তাই বন্ধুরা, একত্রিশে ডিসেম্বর রাত্রিবেলা আপনি আপনার ইষ্ট দেবতার কাছে এগারো বার এই কথাটি বলবেন। বন্ধুরা, যদি আপনি রোববার জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ইষ্ট দেবতা হচ্ছে ভগবান বিষ্ণু। আপনি ভগবান বিষ্ণু বা বিষ্ণু ভগবানের যে কোনো অবতারের পুজো বা নাম করতে পারেন। যদি সোমবার আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ইষ্ট দেবতা হচ্ছে দেবাদিদেব মহাদেব। মঙ্গলবার জন্মগ্রহণ করলে আপনার ইষ্ট দেবতা হচ্ছে হনুমানজি।
বুধবার হচ্ছে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনার আরাধ্য প্রধান আরাধ্য দেবতা হচ্ছে গণেশ ঠাকুর। বৃহস্পতিবার দিনটি যেমন নারায়ণ ভগবানের বৃহস্পতিবার দিন, সেরকম মা লক্ষ্মীর। আবার অনেকেই বলেন যে বৃহস্পতিবার দিনটা দেবাদিদেব মহাদেবেরও। তাই বৃহস্পতিবার যদি আপনি জন্মগ্রহণ করেন, এই তিনজনের মধ্যে থেকে যে কোনো একজনকে আপনি আপনার ইষ্ট দেবতা হিসাবে আরাধনা করতে পারেন। শুক্রবার দিনটা দেবী দুর্গার বা মাতৃশক্তির বলা যেতে পারে। মাতৃশক্তির যে কোনো রূপের আপনি পুজো করতে পারেন বা মা কালী, মা দুর্গাকে আপনি আপনার ইষ্ট দেবী মানতে পারেন। শনিবার দিনটি জন্মগ্রহণ করলে আপনার ইষ্ট দেবতা হচ্ছে হনুমানজি অথবা কাল ভৈরব। বন্ধুরা, আমি খুব ছোট্ট করে বলে দিলাম যাতে বেশি সময় আপনাদের নষ্ট না হয়। আপনারা কিন্তু আপনাদের জন্মবার হিসাবে আপনাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন। এবং বন্ধুরা, প্রতিদিন যখন পূজা অর্চনা করেন আপনার ইষ্ট দেবতার পূজা করতে কিন্তু ভুলবেন না। ইষ্ট দেবতাই আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে। অথবা আরও একটি কথা আমি এখানে বলতে চাইব, যদি আপনাদের সেরকম কুল দেবী বা কুলদেবতা থাকে তাকেও আপনারা নাম জপ করতে পারেন। যাই হোক বন্ধুরা, যে দেবতায় আপনি সবথেকে বেশি নিজের মনে করেন এবং যে দেবতাকে আপনি ছোটবেলা থেকে আপনার মনস্কামনা জানিয়ে এসেছেন সেই দেবতার আপনি পুজো করতে পারেন। যেমন বন্ধুরা, আমার জন্ম সোমবার দিন। ছোটবেলা থেকেই আমার দেবাদিদেব মহাদেবের আরাধনা করতে অত্যন্ত ভালো লাগে। সবার প্রথমে দেবাদিদেব মহাদেবের নাম নিয়েই আমি দিনে শুরু করি। আমি আগে কিন্তু জানতাম না যে তিনি আমার ইষ্ট দেবতা। আমি অনেক বড় হয়ে জানতে পেরেছি যে সোমবার জন্মানোর ফলে আমার ইষ্ট দেবতা হচ্ছেন মহাদেব। বন্ধুরা, আপনার ইষ্ট দেবতা যিনি হন না কেন তাকেই আপনাকে এগারো বার এই কথাটি বলতে হবে। বন্ধুরা, একত্রিশে ডিসেম্বর রাত্রিবেলায় আপনারা এই কথাটি বলবেন। তার আগে আপনার ইষ্ট দেবতার নাম জপ করে নেবেন। বন্ধুরা, সারা রাত ধরে নাম জপ করা আপনাদের কারোর পক্ষেই সম্ভব নয়, সেটি আমি জানি। কিন্তু বন্ধুরা, যখন আপনি বিছানায় শোবেন, শোয়ার সময় আপনার সর্বশেষ যে কাজটি হবে সেটি হচ্ছে আপনার আরাধ্য বা আপনার ইষ্ট দেবতার নাম জপ করতে করতে শুয়ে পড়া। আপনি যদি ঈশ্বরের নাম জপ করতে করতে শুয়ে পড়েন তাহলে কিন্তু আপনি ঘুমের মধ্যেও ঈশ্বরের নামে সংকীর্তন করতে থাকবেন। এবং এমন যদি আপনি মন থেকে করেন তাহলে আপনার ইষ্ট দেবতার সংকেত হিসাবে আপনি কিন্তু স্বপ্ন অবশ্যই পাবেন এবং আপনার ইষ্ট দেবতাকে স্বপ্নে দেখা কিন্তু একটি অত্যন্ত ভালো সংকেত। এর সাথে সাথে বলে রাখি বন্ধুরা, আমরা কিভাবে ঘুমোচ্ছি, কোন দিকে ঘুমোচ্ছি সেগুলোও কিন্তু আমাদের জীবনে একটি বিশেষ প্রভাব বিস্তার করে।
বাস্তুশাস্ত্রে সব কিছুর জন্য একটি নির্দিষ্ট দিক নির্ধারণ করা রয়েছে, এমনকি ঘুমানোর জন্যও নিয়ম রয়েছে। যে কোনো মানুষের সুস্থ থাকার জন্য ভালো ঘুম হওয়া খুবই জরুরি। পরিপূর্ণ ঘুম শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। বাস্তু অনুসারে সঠিক দিকে ঘুমালে রোগ প্রতিরোধ হয়। অন্যদিকে ভুল দিকে ঘুমালে মানসিক অসুস্থতা, চাপ, আলস্য এবং নেতিবাচক শক্তি ঘিরে ধরে। উত্তর দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। বাস্তুতে ঘুমানোর জন্য উত্তর দিককে অশুভ বলে মনে করা হয়। এই দিকটি নেতিবাচক শক্তির উৎস হিসাবে বিবেচিত। তাই ঘুমানোর সময় যখন আপনারা ঘুমোবেন, দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো খুব শুভ বলে মনে করা হয়। এটি সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য, সৌভাগ্য, সাফল্য এবং সম্পদ বৃদ্ধি করে। অন্যদিকে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে স্মৃতিশক্তি, একাগ্রতা ইত্যাদি বাড়ে। বাস্তু অনুসারে পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে শিক্ষা এবং কর্মজীবনে নতুন সুযোগ আসে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোর। এর ফলে আপনাদের ঘুম তো ভালো হবেই, তার সাথে সাথে আপনাদের নানা রকম ইতিবাচক শক্তির সঞ্চার হবে। বন্ধুরা, আমরা যখন ঘুমাই তখন আমরা টানা ছয় থেকে আট ঘন্টা একই জায়গায় থাকি। সেই সময়টা কিন্তু আমাদের জন্য অত্যন্ত লাভদায়ী হতে পারে যদি আমরা সঠিক দিকে ঘুমাই এবং ঘুমানোর আগে এই বিশেষ কাজটা করি। বন্ধুরা, ঈশ্বরের নাম করা বা নাম জপ করা, যেটি আমি আগেই উল্লেখ করে দিয়েছি যে আপনার ইষ্ট দেবতার নাম আপনি জপ করুন, সেটা কিন্তু ঘুমানোর আগে করা অত্যন্ত ভালো। তাই বন্ধুরা, যখন আপনারা ঘুমোতে যাবেন তার আগে পরিষ্কার বস্ত্র পরে ঘুমোবেন এবং ঘুমানোর সময় হাত পা ভালো করে ধুয়ে তারপরেই বিছানায় উঠবেন। এটিও কিন্তু বৈজ্ঞানিক দিক থেকেও ভালো ঘুমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। হাত এবং পা ভালো করে জল দিয়ে ধোবেন। এখন শীতকাল, আপনারা ঈষদুষ্ণ জলেও হাত পা ধুতে পারেন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরে বিছানায় উঠবেন এবং বিশেষ আর কিছুই করতে হবে না। আপনার ইষ্ট দেবতার নাম আপনি জপ করবেন এবং তার আগে এগারো বার আপনার যিনি ইষ্ট দেবতা আছেন এগারো বার আপনি আপনার মনস্কামনা জানাবেন। তবে বলে রাখি বন্ধুরা, যেটির জন্য আপনি পরিশ্রম করছেন সেটি আপনার পূর্ণ হবে। যদি আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, মন দিয়ে পড়াশোনা করছেন, তাহলে আপনি নিশ্চয়ই চাকরি পাবেন। যদি আপনি ব্যবসায় উন্নতি চান এবং চান যে ব্যবসায় আপনি আরও বেশি লাভের মুখ দেখবেন এবং আপনি ব্যবসার জন্য খাটছেন, তাহলেই আপনার ব্যবসায় উন্নতি হবে। সেটা মানসিকভাবেও আপনার জোরের দরকার। সেই জন্য এগারো বার আপনি আপনার ইষ্ট দেবতার কাছে সেই মনস্কামনাটি জানান।
টানা এগারো বার বিছানায় বসে আপনি ইষ্ট দেবতার কাছে আপনার মনস্কামনা জানান, যেটি আপনার মনস্কামনা, এবং তারপর আপনি যে দেবতার কাছে আপনার মনস্কামনা জানিয়েছেন সেই দেবতার একটি মন্ত্র বা সেই দেবতার নাম করতে করতে আপনি শুয়ে পড়ুন। এবং শোয়ার সময় বন্ধুরা, এটা আমি বলে রাখবো যে কোনো রকম ইলেকট্রনিক্স জিনিসপত্র আপনার বিছানায় রাখবেন না বা আপনার আশেপাশে রাখবেন না। এমন কোনো জিনিসপত্র যেটা আপনার ঘুমের ব্যাঘাত ঘটায়, আপনার মনোসংযোগে ব্যাঘাত ঘটায়। তার মধ্যে প্রথমেই আসে হচ্ছে ফোন। আপনার ফোনটিও কিন্তু বিছানার থেকে সরিয়ে রাখুন, বা সেরকম যদি সরানো আপনার পক্ষে সম্ভব না হয় এরোপ্লেন মোডে রাখতে পারেন। এগুলিও কিন্তু ভালো ঘুমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আপনার ইষ্ট দেবতার কাছে এগারো বার আপনার মনস্কামনা জানিয়ে সেই ইষ্ট দেবতার নাম জপ করতে করতে আপনি যদি ঘুমিয়ে পড়েন বন্ধুরা, তাহলে আপনি যে কাজটির আকাঙ্ক্ষা করছেন সেই কাজটি পূর্ণ করবার জন্য মানসিক জোর আপনি পাবেন এবং তার সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদও আপনি পাবেন। অর্থাৎ আপনি নতুনভাবে খাটার একটি আগ্রহ বা উদ্দীপনা, ভেতর থেকে একটি এনার্জি ফিল করবেন এবং তার সাথে সাথে পরমেশ্বরের আশীর্বাদও পাবেন। অর্থাৎ আপনি সেই কাজে অবশ্যই কিন্তু সফল হবেন। তার সাথে সাথে এটিও বলে রাখি বন্ধুরা, আপনার বিছানায় অর্থাৎ বালিশের নিচে কিছু বিশেষ জিনিস রেখে যদি আপনি ঘুমোতে পারেন তাহলে কিন্তু খুবই লাভবান হবেন। যদি আপনি চান আপনার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটুক, অর্থাৎ নতুন বছরে আপনার প্রচুর অর্থ এবং সৌভাগ্য লাভ হোক, তাহলে সেক্ষেত্রে আপনি বালিশের নিচে কড়ি রেখে ঘুমোতে পারেন। বিশেষ করে হলুদ রঙের কড়ি রেখে ঘুমানো অত্যন্ত ভালো। যদি আপনি চান যে আপনার আশপাশের বাতাবরণের নেতিবাচকতা আপনার ওপর প্রভাব বিস্তার যেন না করে, অর্থাৎ আপনি যেন সর্বদা নিজেকে পজিটিভ ফিল করেন, তাহলে সেক্ষেত্রে লোহার কোনো জিনিস আপনি আপনার বিছানার তলায় রেখে ঘুমোতে পারেন। এর ফলে আপনার ওপর কেউ কোনো রকম খারাপ কাজ করতে পারবে না এবং আপনার ওপর কোনো রকম নেগেটিভিটি কাজ করবে না। সকালে আপনি ঝরঝরে উঠবেন, ভালো ঘুম হবে, কোনো দুঃস্বপ্নও আপনি দেখবেন না। তৃতীয় আরেকটি জিনিস আপনি রাখতে পারেন, তাতে আপনার সার্বিক উন্নতি ঘটবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে এবং সব দিকেরই ভালো হবে। খুব বেশি পজিটিভিটি অনুভব করবেন যদি আপনি ময়ূরের একটি পালক আপনার বিছানার তলায় রাখতে পারেন। সার্বিক দিক দিয়ে আপনার উন্নতি ঘটবে এবং সমস্ত রকম মানসিক শারীরিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বন্ধুরা, এখানে আমি কিছু জিনিসের কথা উল্লেখ করে দিলাম। এই সমস্ত কিছু জিনিসই আপনি আপনার বালিশের নিচে রাখতে পারেন বা যে কোনো একটি জিনিস রাখতে পারেন, আপনার যেটি সবার থেকে বেশি প্রয়োজন সেরকম জিনিস আপনি বালিশের নিচে রাখতে পারেন। এর ফলেও আপনার ঘুম ভালো হবে। আর বন্ধুরা, বিছানা এমন একটি জিনিস যেখানে আমরা অনেকক্ষণ সময় কিন্তু কাটি।
তাই সেখানে বালিশের নিচে যদি আপনি কোনো এরকম জিনিস রাখেন যেটি আপনাকে কোনো ভালো শক্তি দিচ্ছে, তাহলে সেটি অবশ্যই রাখতে পারেন, এতে আপনার ভালোই হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা।